চলে এসছি আমরা শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে আজকে আমাদের যাওয়ার আছে পুরী। আর মানে স্টেশনে প্ল্যাটফর্মে প্রচুর ভিড়, বাট আমরা যাচ্ছি ন নম্বর প্ল্যাটফর্মের দিকে আমাদের ট্রেন। একবার দেখুন। তো চলুন ন নম্বর প্ল্যাটফর্মের দিকে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। শিয়ালদা স্টেশনে চলে এসেছি আর সবার সাথে এখানে দেখাও হয়ে গেছে। দিদিরা বর্ধমান থেকে আসলো, ওখানে বৌদি, দিদি, মা, বাবা, দাদা, শুভ সবাই আছে। আরও সবাইকে পুরীতে যাই, তারপর ভালো করে আপনাদের দেখাবো। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে গিয়ে আটটায় ছিল, এখন ঘড়িতে বাজে সাতটা বিয়াল্লিশ। তো ট্রেন এখনও স্টেশনে দেয়নি, সেজন্য ট্রেনের অপেক্ষা করছি। এদিকে প্রচুর লোক, সবাই যাবে বলে অপেক্ষা করছে। তো ট্রেনটা আসুক, ট্রেনটা আসলে আবার আপনাদের সাথে দেখা করাবো। আর এই যে একে দেখুন কত এক্সাইটেড ঘুরতে যাচ্ছে। কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। কি করবি, সমুদ্রে স্নান করবি?
হ্যাঁ।
কত, দুদিন না রোজ?
রোজ।
রোজ সমুদ্রে স্নান করবে। তো চলুন তারপর যাই, গিয়ে ট্রেনটা আসুক। আর ওখানে জার্নিটা মানে ট্রেনের ভিতর কীরকম কি সিট রয়েছে বা ট্রেনের জার্নি আবার আপনাদের সাথে শেয়ার।
নমস্কার সকলকে, Suchita's lifestyle আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলুন এখানে সবাই দাঁড়িয়ে একটু কথা বলুক, আর ওইদিকে আমরা মিয়া মোড়ে যাই। মিয়া মোড়ে গিয়ে কিছু শুভ একটু পেস্ট্রি খেতে চাইছে, সাথে টুকিটাকি কিছু খাবার কিনে নেওয়া হোক।
তো চলে এসছি এখানে পেস্ট্রি, তারপর হচ্ছে স্যান্ডউইচ বা প্যাটিস, ক্লজ, হ্যাঁ চিকেন ক্লজ।
চিকেন কি খাবে?
তো এইগুলো
হ্যাঁ তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, চলো নিয়ে নি। তো এখন মিয়ামোড়েতে সব খাবার দাবার কেনা হচ্ছে হোক। আর স্টেশনে এখনো ট্রেন ঢোকেনি, ঘড়িতে প্রায় আটটা বাজতে দশ পনেরো হবে, ট্রেন এখনো আসেনি। তো যাই খাবারগুলোই কেনা হোক, তারপর ট্রেনের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব।
তো বলতে বলতে ট্রেনও চলে আসলো। আজকে আমরা দুরন্ত এক্সপ্রেসে ট্রাভেল করছি। ট্রেনের সময় ছিল আটটায়, আর ওখানে পৌঁছাবে বলেছে তিনটে পঞ্চাশে।
ট্রেনে আমরা বসে পড়েছি। তো আমাদের চারজন চারজন আটজনের আলাদা আলাদা সিট ছিল, বাট এখানে এখন হচ্ছে একসাথেই সবাই বসেছি। তারপর আলাদা যখন সবে তো আটটা বাজে, ট্রেনও ছাড়েনি। তারপর যখন টাইম হবে মানে ওই নটা দশটা, তখন যে যা সিটে আবার চলে যাওয়া হবে। এই দেখুন
কি আমাকে বলবে কি দরকার? জানলা হাতে, হ্যাঁ খুলবো, ঠিক আছে, হাত চিপে যাবে, দাঁড়িয়ে যাবে।
সবাই বসেছে এখানে। আর শুভ এখন ছটফট করছে, ওর সিট পায়নি, ওর বার্থে ইয়েস নো করতে হতো যেহেতু মাইনার, তো সেটা মিঠুন আর দেখেনি, ওটা করা হয়নি, তাই বেচারা সিট পায়নি। বলছি যে আমার সাথে শুতে, সেটাও ও রাজি না। শুবি তো আমার সাথে? হ্যাঁ শুবে বলেছে, ভিডিও করছি তাই, তাই তো।
ভিডিও করছি বলে শোনে।
চলুন যেতে যেতে আমাদের ট্রেনে টিকিট কাটা যে জার্নি সেটা শেয়ার করব। আর একটু পর চলতে থাকি, তারপর বলছি আপনাদের।
তো ট্রেন ছেড়ে দিয়েছে, ঘড়িতে বাজে, দাঁড়ান দেখাই, ঘড়িতে বাজে আটটা তেইশ। ট্রেনটা ছাড়ার কথা ছিল
আমরা কালকের মধ্যে ঢুকে যাবো চারটের মধ্যে।
চারটের মধ্যেই আমরা ঢুকে যাব। আটটায় ট্রেনটা ছাড়ার কথা ছিল, কিন্তু লেট করলো, আটটা তেইশে ট্রেনটা ছাড়লো। তো শুভ বলে দিয়েছে আমরা কারেক্ট টাইমে কালকে পৌঁছে যাব।
হ্যালো, এটা হচ্ছে টিটি।
না, এখন খাবার, খাবার জন্য আমাদের যে মিল বলা ছিল সেই খাবারের জন্য ওরা কনফার্ম করতে এসছে।
ওকে, আমি একটু ভুল বললাম। ও, এটা খাবারের বিল হচ্ছে, টাইমটা পরে শেয়ার করবো। কতগুলো জলের বোতল,
আমরা আটজন, আটটা জলের দিয়ে গেল।
এটা হচ্ছে জলের
আমরা আটজন, শুভর সিটটা পাইনি, মানে ওটা তো বললাম কনফার্ম হয়নি, বাট ওর মিলটা কনফার্ম হয়েছে, তাই আটজনে আটজন খাবার তো পেয়েছে।
বাট
আটজনে আটজনের আটটা জলের বোতল দিয়ে গেল। আর
দুরন্ত এক্সপ্রেস দুরন্ত গতিতে ছুটে চলেছে। আমরা এখন দক্ষিণেশ্বর পেরোচ্ছি, এরপরেই হয়তো মিলটা দিয়ে যাবে। তো এখানে এখন রাতের মিলটা দিয়ে গেছে। আমাদের আটটায় ভেজ বলা ছিল, তো ভেজ থালি চলে এসছে। আসুন দেখাই ভেজ থালিতে কি কি দিয়েছিল। তো এখানে প্লেন রাইস দিয়েছে, এইটা একটা ওই সবজি দিয়ে সব মিক্স সবজির একটা তরকারি, আর ওটা হচ্ছে পরোটা না রুটি, ঠিক মানে না খেলে বুঝতে পারবেন না, আর ডাল আর দই। তো আমাদের ডিনার হয়ে গেল আর আমরা খড়গপুর অবধি পৌঁছেও গেলাম। এরপর সবাই যে যার সিটে যাওয়া হবে, গিয়ে তারপর শুয়ে পড়ব।
খড়গপুরও চলে আসলো, এরপর আমরা শুয়ে পড়বো। ঘড়িতেও বাজে কটা বাজে গো?
আর ভিডিও হবে না বলে দিলাম, এটা লাস্ট ভিডিও, যা করবেন এখনই করে দেন।
ওই দশটা পঁচিশ, দশটা তেইশ, দশটা তেইশ বাজে। শুভ বলে দিয়েছে আর ভিডিও করা যাবে না, যা ভিডিও এখানেই লাস্ট ভিডিও। তো খড়গপুরেও চলে এসছে, এরপর আমরা এখন শুয়ে পড়বো, তারপর একেবারে পুরীতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
মোটামুটি সবারই ডিনার কমপ্লিট আর লাইট অফ করে যে যার মতো শুয়ে পড়েছে। জার্নিও তো অনেকটা, তবে আমি কিন্তু জেগে আছি জানেন তো। এই রাতের ট্রেনে আমার বেশ ভালো লাগে, কারণ চারিদিকটা বেশ অন্ধকার আর দুরন্ত গতিতে ট্রেনটা ছুটে চলেছে। তো আসুন, আপনাদের বললাম না যে তৎকালে টিকিট কাটার যে ব্যাপারটা রয়েছে সেটা শেয়ার করব। তো তৎকালে টিকিট কাটতে গেলে ফার্স্টেই বলে রাখি, এসির জন্য আপনাদের দশটায় খুলবে টিকিট আর নন এসির জন্য এগারোটায়। আর যেটারই টিকিট কাটুন না কেন টাইমের তিন মিনিট আগে কিন্তু লগ ইন হয়ে যাবেন, নইলে অনেক সময় খুব প্রবলেম হয়। মানে এত একবার লগ ইন হলেন, তারপর হঠাৎ করে দেখবেন আবার পেজ ঘুরে সেই প্রথমে লগ ইনের জায়গায় চলে যাবে।
তো আর একটা যেটা এক্সপিরিয়েন্স হলো আমাদের এইবার, যে আপনাদের একবারে চারটে টিকিট কাটতে পারবেন। যদি ছজন থাকেন বা আটজন থাকেন তো দুভাবে ওইভাবে করতে হবে। আর একটা মোবাইল আর একটা ইউজার আইডিতে চারবারই কিন্তু কাটা যাবে। তার অতিরিক্ত হলে দুটো মোবাইল দুটো ইউজার আইডি রাখতে হবে। তো লাকিলি আমাদের প্রথমে প্রবলেম হলেও আমরা টিকিট পেয়ে গেছি আর এখন যাচ্ছি ট্রেনে করে।
ঘড়িতে বাজে চারটে এগারো, আমরা চলে এসেছি পুরীতে। আর তিন থেকে চার মিনিটের মধ্যে এবার নামবো। চলুন পুরী স্টেশনে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। যে আমরা সবাই এখন নেমে পড়েছি, বসে আছি পুরী স্টেশনে। এখানে শুভ, ওখানে মা বাবা আর এই মিঠুনরা ওই লাগেজগুলো নামাচ্ছে। ফাইনালি পৌঁছে গেলাম পুরী। পুরী পুরী পুরী।
এই পুরো প্ল্যাটফর্ম থেকে সোজা হেঁটে যেতে হবে। আসুন পুরী স্টেশনের প্ল্যাটফর্মটা আপনাদেরকে দেখাই। অনেকেই আপনারা দেখেছেন, আবার অনেকের হয়তো দেখা হয়নি। তো যাদের দেখা হয়নি তারা একবার পুরী স্টেশনটা দেখুন। আমরা তো শিয়ালদা হাওড়া দেখেই থাকি, এছাড়া বাড়ির আশেপাশের স্টেশনগুলো, বাট পুরী দেখা অন্যই একরকম মানে ভালো লাগা। স্টেশন থেকে বেরিয়ে বাইরে চলে এসেছি। এখান থেকে আপনাদের অটো আছে, তারপর ম্যাজিক কারগুলো রয়েছে, এগুলো করে পুরী যেতে হবে। তো মোটামুটি ভাড়া নেবে আড়াইশো থেকে তিনশো টাকার মতো। ডিস্টেন্স যদিও খুব একটা নয়, একটু দাম দর করে নেবেন। আর টোটো হলে মনে হয় পার হেড কুড়ি বা তিরিশ টাকা এরকম কিছু হবে, আর একসাথে রিজার্ভ করলে সেটা আলাদা। বাট আমরা যেহেতু একটা ম্যাজিক কার নিয়েছিলাম, আমাদের ওই তিনশো টাকা নিয়েছিল। আর আমরা গেছিলাম ওই স্বর্গদুয়ার অবধি। তো আপনারা যেরকম যেখানে বলবেন সেরকম যাবেন।
স্বর্গদ্বার।
তো ফাইনালি ম্যাজিক কারে বসে আমরা এখন পুরীর পথে। লাগবে মোটামুটি ওই দশ থেকে বারো মিনিটের মতো সময়।
পুরীর বিচে, পিছনে আমার বিশাল সমুদ্র, আন্দামানের পর আবার সেই সমুদ্র, এবার পুরী। তো এখানে বসে বসে এখন ঢেউগুলো এনজয় করি। ওইদিকে আমাদের তো বললাম আপনাদের যে হোটেল এখনও ঠিক করা হয়নি, তো সেটা ওরা ঠিক করে আসুক, আর আমরা এখানে বসে বসে সমুদ্রটা উপভোগ করতে থাকি।
আকাশটাও বেশ পরিষ্কার হয়েছে। আর ওই দিকে দেখেছেন, ওখানে বেশ মানে লাল হয়েছে আকাশটা, মানে সূর্যটা মনে হচ্ছে ওই দিক থেকেই উঠবে। তো আমরা ঠিক করেছি এখানে সূর্যোদয়টা দেখবো, তারপর হোটেলে যাওয়া হবে। কারণ অন্যান্য দিন তো সকালবেলা যদি না ওঠা হয়, আজকে সময় সুযোগ দুটোই আছে, তো সূর্যোদয়টা দেখে তারপর হোটেলে যাব। আর এইদিকে জাস্ট মানে জায়গাটা এত ভালো লাগছে দেখতে, আবহাওয়াটাও এত সুন্দর আর সিনারিওটাও দারুণ লাগছে। তো চলুন আমার সাথে আপনাদেরও আমি সূর্যোদয় ওঠাটা দেখাই।
সেই এখানে মোটামুটি পৌনে পাঁচটা নাগাদ পৌঁছেছি, তারপরেই আকাশটা পরিষ্কারও হলো। আর কত মানুষজন এসেছে দেখুন, মানে যারা ছিলেন তারা সবাই এখন সূর্যোদয় দেখার জন্য সমুদ্রের পাড়ে চলে এসছে। সমুদ্রে আসার এই তো মজা যে সূর্যোদয়টা দেখা যাবে। হয়ে গেল সূর্যোদয়, আর এইদিকে সূর্য মামাও উঠে গেছে, আর ওইদিকে আমাদের হোটেলও ঠিক হয়ে গেছে। চলুন যাওয়া যাক হোটেলের দিকে।
Are the best part is ব্যালকনিটা। দাঁড়ান ব্যালকনি থেকে ভিউটা দেখাই।
এই যে সমুদ্র, তো ব্যালকনিতে বসেই সমুদ্র উপভোগ করা যাবে।
হয়ে গেছি পুরো। তো বেরোচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। আফটার ব্রেকফাস্ট আমরা সমুদ্রে যাব স্নান করতে। তো দেখা যাক আপনাদের সাথে কতটা শেয়ার করতে পারি। হয়তো সমুদ্রের পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ ফোন অ্যাজ ইউজুয়াল ভিজে যাবে। তো সাথে থাকুন, পুরী আমি আমরা কেমন পুরী এনজয় করছি সবাই মিলে দেখতে থাকুন। চলে এসেছি আমরা এখন পুরীর সমুদ্রে। পুরীর সমুদ্রে বেশ ফান্নি ফান্নি করে একটা কে বলে বলুন তো এরকম, জানেন আপনারা সবাই এইভাবে কে কথা বলে। তো এখন আমরা পুরীর সমুদ্রে স্নান করব। ব্রেকফাস্টও আমাদের হয়ে গেছে। বাড়িতে হাঁটতে হাঁটতে সবাই মিলে এসছি, গিয়ে সমুদ্রতে জাস্ট বিশাল ঢেউ দিচ্ছে, ঢেউ আছেও, তো সেই জলে নামবো স্নান করতে। ওই দেখুন প্রচুর লোক স্নান করছে। আর আমাদের আমাদের হোটেলের সামনে যে বিচটা বেশ ভালো, ফাঁকা ফাঁকা, স্নানের জন্য বেশ ভালো। আর ওইদিকে উটো চলছে, উটো চড়ার ইচ্ছা আছে, চড়লে ওই শুভ চড়বে, কারণ উটকে এত আমি কষ্ট দিতে চাই না, নেহাত ওজনটাও তো আমার কম নয়, তাই জন্য শুভই চড়বে। আমরা দেখবো, ফটো তুলবো।
সমুদ্রের কাছে গিয়ে আর নিজেদের ধরে রাখতে পারিনি জানেন তো, দৌড়ে নেমে গেছি। আর সেই ছোটোবেলায় বাচ্চাদের মতো কি খুশি, এত জল, আর তার মধ্যে কাছের মানুষেরা সবাই, আর তার, তার মধ্যে তো আছেই যে রিলস বানাবো। আর জানেন তো ওই লোকটা পেছনে দেখছেন শুয়েছিল, আমি তো ঘুরতে ঘুরতে ওনার গায়ে আর একটু হলে পড়ে যেতাম, বাট পড়িনি, লোকটাও বেঁচে গেছে। পড়লে আজকে ওনার সমুদ্রে স্নান একদম হয়ে যেত। চলুন তাহলে আমরা এনজয় করি, স্নান করে নিই সমুদ্রে এবার।
স্নান করে উঠে এসেছি, দারুণ দারুণ মজা হয়েছে সমুদ্রে স্নান করে। কি বিশাল বিশাল ঢেউ। আন্দামানে যখন গেছিলাম তখন তো সমুদ্রে স্নান করা হয়নি। আর দেখবেন দুজন যাওয়া থেকে যদি সাথে অনেক বেশি মানে টিমে আপনাদের লোক থাকে তাহলে কিন্তু সব কিছুতেই এনজয়মেন্টটা অনেকটা বেশি হয়। তো সেই জন্য আজকে সমুদ্রে স্নান করে দারুণ মজা হয়েছে, খুব খুব আনন্দ হয়েছে। তো এবার পাড়ে উঠে রুমে যাব, গিয়ে ওখানে ফ্রেশ হবো, ফ্রেশ করে তারপর আবার লাঞ্চ করতে যাব। চলুন আবার পরে বিকেলবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে।
সমুদ্র থেকে এসে আরেকবার স্নান করে তারপর চলে এসেছি লাঞ্চ করতে। আমরা যেই হোটেলে ছিলাম তার পাশের হোটেলের রেস্টুরেন্টেই আসলাম। দেখা যাক এখানকার খাবার কেমন। আর খিদেও পেয়ে গেছে বড্ড, জানেন তো। একটা আমি জিনিস দেখেছি, সমুদ্রে স্নান করার পর না খিদেটাও যেন আরও অনেক অনেক বেড়ে যায়। তো এখানে আমাদের খাবারও চলে এসছে, তো খেয়ে নিই। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর Suchita's lifestyle-এর আরও অনেক ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।